বিনোদন জগতের লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
আম্মাজান, ত্রাস, দেশপ্রেমিক, দাঙ্গার মতো বার্তানির্ভর ও সফল অনেক ছবির নির্মাতা Kazi Hayat. সম্প্রতি Jaaz Multimedia র বিতর্কিত যৌথ প্রযোজনার পক্ষে বার্তা দিলেন তিনি। জাজের ফেসবুক পাতায় পরিচালক, প্রযোজক, অভিনেতা কাজী হায়াতের নামে বার্তাটি প্রকাশ করা হয় বৃহস্পতিবার। যেখানে চোদ্দ জুন বস টুর প্রচারণায় রাজধানীর ঢাকা ক্লাবে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনের উল্লেখ করা হয়। বলা হয়, ওই সভায় ঈদুল ফিতরে মুক্তি প্রতীক্ষিত Boss 2 ও নবাবের বিরুদ্ধে একটি স্বার্থসংশ্লিষ্ট মহলের নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টায় উদ্বেগ প্রকাশ করা হয়। চলচ্চিত্র সংশ্লিষ্ট সকল প্রশাসন যেন নৈরাজ্য সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করে, এ দাবিও তোলা হয়। সভায় Kazi Hayat ছাড়াও উপস্থিত ছিলেন সাইফুল ইসলাম চৌধুরী, নাসির উদ্দিন দিলু, মোহাম্মদ ইকবাল হোসেন জয়, ইফতেখার উদ্দিন নওশাদ, আব্দুল আজিজ, নাজের নাদের চৌধুরী, কামলা কিবরিয়া লিপু, জাকির হোসেন রাজু, আবদুল্লাহ জহির বাবু, সৈকত নাসির, গাজী মাহবুবসহ অনেকেই। ওই প্রেস বিজ্ঞপ্তিতে কাজী হায়াতের নাম ও স্বাক্ষর দেখে অনেকেই অবাক হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় নেতিবাচক প্রতিক্রিয়া। সম্প্রতি Boss 2 ও Nabab নিয়ে আশঙ্কা প্রকাশ করে চলচ্চিত্র সংশ্লিষ্ট চোদ্দ সংগঠনের প্ল্যাটফর্ম চলচ্চিত্র ঐক্যজোট। এর পরপরই যৌথ প্রযোজনার প্রিভিউ কমিটি Boss 2 নির্মাণে অনিয়ম তথ্য মন্ত্রণালয়কে অবহিত করে। জানায়, সিনেমাটি বাংলাদেশ-ভারতের শিল্পী সংখ্যায় ভারসাম্য রাখা হয়নি। ভবিষ্যতে এমন অনিয়ম করবে না। জাজের বিশেষ অঙ্গীকারনামার পর সিনেমাটি সেন্সরে জমা পড়ে বৃহস্পতিবার। এদিকে বৃহস্পতিবার এফডিসিতে অনুষ্ঠিত এক সভায় চলচ্চিত্র ঐক্যজোট জানায়, Boss 2 ও Nabab মুক্তি পেলে আন্দোলনে যাবে তারা।